প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা উম, জরুরি ভিত্তিতে একটা লাইভের আয়োজন করলাম। সেটি হচ্ছে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ কলিমুল্লাহ, আমাদের আ প্রফেসর লেফটেন্যান্ট কর্নেল।
হ্যাঁ, মোহাম্মদ মোহাম্মদ হচ্ছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। আমি প্রফেসর।
আচ্ছা, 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 যাই হোক, আমার ভুল হয়েছে। আমাদের আজকের অতিথি আম, অতিথি professor doctor lieutenant colonel Nazmul Ahsan Kalimullah B N C C O, এবং তাকে নিয়ে বেশ কিছু কথা হচ্ছে এবং আ ফেসবুকে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়, এবং তার নামে দুদক মামলা করার একটা প্রস্তুতি নিচ্ছে। সেটা শুনে অনেকে আবার খুশি হয়েছেন এবং খুশি হয়ে আমাদের আ জানা আছে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোস্তাফিজুর রহমান, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন কলিমুল্লাহ স্যারকে নিয়ে এবং স্যারের আ বিরুদ্ধে বেশ কিছু কথা বলেছেন, বেশ কিছু তথ্য তিনি উপস্থাপন করেছেন, জনগণের সামনে আ উপস্থাপন করেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে আমাদের professor doctor lieutenant colonel Kalimullah sir, এ বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা? আপনি আপনাকে নিয়ে এত কথা হওয়ার কারণটা কি এক, সেটি বলবেন। আর আপনি কথা বলে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি আপনি সোশ্যাল মিডিয়ায় কথা বলেন, টেলিভিশন চ্যানেলগুলোতে কথা বলেন, বিভিন্নভাবে আপনার বক্তব্য প্রচার হচ্ছে। আপনার বিরুদ্ধে কেউ কেউ আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছে এবং আপনাকে আইনের আওতায় আনা উচিত। আপনার কথাগুলো কি তাদের পছন্দ হচ্ছে না? কেন পছন্দ হচ্ছে না? এটা একটু ব্যাখ্যা করবেন। দেন দুদক আপনার বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত নিয়েছে, সেটি শুনে অনেকে খুশি হয়েছেন, সেটাও কি কারণ? এবং মোস্তাফিজ সাহেব যে কথাগুলো উপস্থাপন করেছেন সেটার বিষয়ে আপনার বক্তব্য থাকলে আপনি একটু এক্সপ্লেইন করবেন। জি প্লিজ।
ধন্যবাদ। দেখুন, এই লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত পিএনজি মুস্তাফিজুর রহমান, তিনি এর আগে দুটি স্বপ্রণোদিত হয়ে স্ট্যাটাস হাজির করেছিলেন, সে দুটি আমি রিফিউট করেছি। এখন আবার এই দুদকের অ্যানাউন্সমেন্ট শুনে খুব উৎসুক উৎফুল্ল হয়েছেন তিনি এবং আরেকটা স্ট্যাটাস দিয়ে যতগুলো অবান্তর বিষয় হাজির করেছেন, আমি প্রথমে সেগুলো একটু রিফিউট করে নিই। তিনি বলবার চেষ্টা করেছেন যে কোট আনকোট মোটা বেনজির, সাবেক মহাপরিদর্শক মহাপরিদর্শক পুলিশের তিনি, এবং লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদ, যিনি সাবেক কমান্ড্যান্ট ছিলেন এনডিসির, তাদের নাকি আমি পিএইচডি ডিগ্রি প্রদান করেছি।
আজিজ।
আমি আবারও বলছি দ্ব্যর্থহীন কণ্ঠে, তারা কেউ আমার তত্ত্বাবধানে পিএইচডি ডিগ্রি অর্জন করেননি, পিরিয়ড।
আচ্ছা।
একবার আমি বেনজির সাহেবের বিষয়টা ক্লারিফাই করেছি, তৎসত্ত্বেও তিনি আবারও এই মিথ্যা তথ্য পরিবেশন করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
জি।
তারপর তার বক্তব্য হচ্ছে যে আমি যেই কতগুলো লোক আমার তত্ত্বাবধানে এমফিল পিএইচডি করেছেন, ফেলো দেশে বিদেশে, তাদের সবার পিএইচডি কেন দেয়া হলো? এখন এটা কি আমার পকেটের জিনিস, ব্যক্তিগত বিষয়? কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান দিয়েছে, আমি সুপারভাইজ করেছি মাত্র, তাও নিয়োজিত হয়ে আনুষ্ঠানিকভাবে। এক, তার আসলে মিলিটারি পার্সপেক্টিভে যে পড়াশোনা সেটাও সীমিত, এমনকি পিএসসি পর্যন্ত করতে পারেননি স্টাফ কলেজ থেকে। সেই লোক পিএইচডি নিয়ে মাথা ঘামাচ্ছেন। মানে স্পর্ধা এবং আপনার ওই পিপিলিকার পাখা গজায় মরিবার তরে সেরকম একটা মাইন্ডসেট নিয়ে তিনি কাজ করছেন। তিনি হচ্ছেন পিনাকি ভট্টাচার্যের মুরিদ এবং পিনাকি ভট্টাচার্য হচ্ছেন আপনার প্রফেসর ডক্টর নোবেল লরেট, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা
জি। পিনাকি ভট্টাচার্যের যে কে সম্পৃক্ততা তার সাথে মুস্তাফিজ সাহেবের সাথে কি জি, কিভাবে বুঝলেন?
ইউনূস সাহেবের, ইউনূস ইউনূস মহোদয়ের লেসপেন্সার।
জি।
উনি নিজেই দাবি করেছেন যে আমি পিনাকি দাদার ভক্ত।
জি। আচ্ছা, আচ্ছা, সে হিসেবে আপনি বলছেন। জি, জি, জি। আচ্ছা, আরেকটি কথা হচ্ছে আপনার বিরুদ্ধে এ এই যে তারা লেগেছেন বা কথা বলছেন সেটার কি কারণ? আপনার কি মানে কি কারণে তাদা তারা আপনাকে পছন্দ করছেন না?
সেটা মূল বিষয়টা হচ্ছে পালের গোদা, পালের গোদা যেটি প্রফেসর ডক্টর ইউনূস, তিনি একজন দণ্ডিত ব্যক্তি এবং সেই হিসেবে শপথ গ্রহণ করেছেন।
জি।
এই প্রশ্নগুলো আমাদের সিনিয়র সাংবাদিক আপনার এ কে এম পাটোয়ারি, তিনি বিষয়টা ফোর ফ্রন্টে পাবলিক ডোমেইনে নিয়ে এসেছেন।
জি। হুম, হুম।
তার রেফারেন্সে আমি বিষয়গুলো বিশ্লেষণ করবার চেষ্টা করেছি এবং এটা আনপ্রেসিডেন্টেড।
জি।
একজন দণ্ডিত ব্যক্তি দণ্ড মওকুফের আগে শপথ গ্রহণ করে নিলেন, আমরাও কেউ খেয়াল করলাম না। আবার তারপর যখন এ কে এম পাটোয়ারি মহোদয় বিষয়টা ফোর ফ্রন্টে নিয়ে আসলেন, তিনি তখন আবার সেটি তড়িঘড়ি করে দণ্ড মওকুফের ব্যবস্থা করলেন।
জি।
এক। দ্বিতীয়ত, এখানে তো শুভঙ্করের ফাঁকি। আপনার আইএসপিআর যেখানে তালিকা দিয়ে দিয়েছে যে মাননীয় সাবেক প্রধান বিচারপতি এবং মাননীয় বিচারপতি দুজনেই তাদের হেফাজতে ছিলেন, তারা কি করে এই রেফারেন্স তৈরি করলেন যার উপর ভিত্তি করে আপনার আহ এই শপথ গ্রহণ অনুষ্ঠানটি হলো? সুতরাং এর ভিতরে নানান রকম গোঁজামিল আছে এবং এটা পাবলিক ইস্যু।
আহ! মানে এই এই বি এই বিষয়গুলো নিয়ে আপনি কথা বলেছেন।
ওই ওই বিষয়গুলো আমি বারংবার কথা বলছি, এটা তাদের হাতে লেগেছে এবং তাদের স্বার্থহানি হয়েছে।
এ এটাই আপনি মনে করছেন যে
সেই জন্যই কথা নেই বার্তা নেই আপনার যমুনাতে বৈঠক করে আহ আপনার নির্দেশ দেয়া হয়েছে যাতে দুদক এই কথা নেই বার্তা নেই হঠাৎ করে বিনা মেঘে বজ্রপাতের মতো একটা কাণ্ড ঘটানোর চেষ্টা করে এবং তাতে আমরা বিচলিত হই এবং আমাদের কণ্ঠ নিস্তেজ হয়। কিন্তু আমি ভিন্ন ধাতের মানুষ, আমি আমার কণ্ঠ জি ডেফিনেটলি।
আচ্ছা। জি। আপনি কি এখন মামলা যদি হয় আপনি এগুলো ফেস করতে পারবেন তো আপনার জি?
আমি এর আগে মামলা লড়ে অভ্যস্ত। আমি আপনাকে বলি, দীপুমণির ইঙ্গিতে আমার বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় মামলা করা হয়েছিল সাইবার আদালতে চট্টগ্রাম। সেটা আমি দেড় দুই বছর ফেস করে সেই মামলায় মামলায় জয়লাভ করেছি। সুতরাং এখন এই মামলার ভয় দেখিয়ে তো আমাদের কণ্ঠরোধ করা যাবে না।
দীপুমণির এই স্বৈরতান্ত্রিক আচরণ এবং তিনি চাঁদপুরে যে কর্মকাণ্ডগুলো করেছিলেন তার প্রতিবাদ আমরা করেছি।
আচ্ছা।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে হস্তক্ষেপের চেষ্টা করেছিলেন সেই বিষয়গুলো নিয়েও আমি ফোর ফ্রন্টে নিয়ে এসেছি পাবলিক ডোমেইনে প্রেস কনফারেন্স করে।
না, এ- এ- এখন তো স্যার দীপুমণি নেই, এখন তো দি- এখন তো দীপুমণি নেই, এখন তো অন্য।
এখন না না মজাটা হচ্ছে মজাটা হচ্ছে দীপুমণি যেই কাণ্ড কারখানাগুলো করেছেন সেইটার সূত্র ধরে আমাদের সাবেক তৃতীয় যিনি উপাচার্য ছিলেন প্রফেসর নুরুন নবী, তাকে তার বিরুদ্ধে মামলা করে তার অনুষঙ্গী হিসেবে আবার আমাকে এর মধ্যে জুড়ে দেওয়ার চেষ্টা করেছে।
জি। জি। জি।
এখন এখানে তো অর্থ আত্মসাতের কোনো ঘটনা ঘটেনি, এক।
আচ্ছা, আচ্ছা।
দ্বিতীয়ত, যেটি ব্যত্যয় আগে ঘটেছে, সাবেক তৃতীয় উপাচার্য মহোদয় নকশার ব্যত্যয় ঘটানোতে যেই ভিত্তিটা তৈরি হয়ে গেছে দলানে, তার উপর ভিত্তি করে আমাদের কাজ করতে হয়েছে, হাত পা তো বাঁধা, এটা তো যে কোনো সাধারণ লোক বুঝবে। এক।
আচ্ছা।
দ্বিতীয় যে বিষয়টা সেটি হচ্ছে আপনার যেখানে দীপুমণি আমাদের এমন পরিস্থিতি তৈরি করলেন যে আমরা প্রকল্পের কাজ বন্ধ করে দিলাম এবং আমাদের হাতে আঠারো কোটি টাকা ছিল সরকারের, সেটি পুরোটা পাই পয়সা গুনে আমরা সেটা বাংলাদেশ ব্যাংকের ট্রেজারিতে জমা দিয়ে দিচ্ছি, শেষ, খালাস।
হুম।
তারপরে এই প্রকল্পের আপনার যে দশাটি মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা, তখন ঠিকাদাররা বললেন এবং আমাদের যারা এখানে স্টেক হোল্ডার তাদের একটা দাবি ছিল যে কাজ বন্ধ করা যাবে না।
আচ্ছা।
তো তখন ওই যে জামানতের যে টাকা ছিল ঠিকাদারদের, এটা তাদের টাকা, এটা তো সরকারের টাকা না,
না, হুম।
কাজ শেষ হবে তারা টাকা নিয়ে চলে যাবেন। তো সেই টাকা তাদের অনুরোধে, তাদের এই কাজের প্রয়োজনে, জনস্বার্থে, প্রতিষ্ঠানের প্রয়োজনে আমরা অনুমতি দিয়েছি কাজ করা শেষ।
হুম, হুম, হুম। হুম।
আমি তো আমার দায়িত্ব পূর্ণ মেয়াদ শেষ করে চার বছর আমি চলে এসেছি আমার মূল পূর্ব কর্মস্থলে, এবং সেই কাজ কতটুকু অগ্রগতি হলো আমি জানি না, কিন্তু এইসব পুরনো জিনিস খুঁচিয়ে খুঁচিয়ে বের করে রীতিমতো একটা স্টিগমা আরোপের চেষ্টা, এবং প্রফেসর ইউনূসের নির্দেশে নো লেস দেন এনিওয়ান।
হুম। আচ্ছা। জি। আপনি মনে করছেন তার নির্দেশেই হচ্ছে, এটা তিনি ইচ্ছা করলে কন্ট্রোল।
আমি ডেফিনেটলি তিনি এবং খলিল রহমান, যেহেতু তাদের ইন্টিগ্রিটি নিয়ে আমরা প্রশ্ন তুলেছি, বিভিন্ন ইস্যু, যেহেতু তিনি তারা পাবলিক লাইফে এসেছেন, সেই কারণে অ্যাজ এ পাবলিক আমার কাছে মনে হয়েছে এগুলো আমাদের ফোরফ্রন্টে নিয়ে আসা দরকার।
জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমি কোনো রাজনীতি করি না, কখনোই করিনি, ভবিষ্যতেও করবো না। আমি প্লেজ বাউন্ড, আমি ভোটও প্রদান করি না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সেই অবস্থায় আমার ইন্ডিপেন্ডেন্ট ভিউজ আমি বলতে পারবো না। আপনি আমার কণ্ঠরোধ করার চেষ্টা করবেন, দুদককে অস্ত্র হিসেবে ব্যবহার করবেন, সেটা তো হতে পারে না।
জি, জি।
আর দুদকের নাট বল্ট সবই তো আমার জানা আছে।
হুম।
আমি তো সাকসেসিভ চেয়ারদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, কমিশনার যারা তাদেরকে আমি দেখেছি, তাদের খোঁজ খবর জানি, এবং দুদকের কনসালটেন্ট আপনার ফেরদৌস, তিনি দীর্ঘদিন কাজ করেছেন, তিনি অভিযোগ করেছেন আমার কাছে দুদক তার আপনার ফিস এখন পর্যন্ত শোধ করেনি।
আচ্ছা। জি।
তো এইরকম মরাল স্ট্যান্ডিং নিয়ে আপনার এই প্রতিষ্ঠানটি তো এমনি নানান সমস্যায় জর্জরিত। আপনার সবসময় তারা আপনার যে কাজটি করেছে সেটি হচ্ছে নখ এবং দাঁতবিহীন ব্যাঘ্র হিসেবে নিজেদের চিহ্নিত করবার চেষ্টা করেছে।
তাহলে? জি।
তারপরে যিনি দুদকের চেয়ারম্যান ছিলেন আপনার ইকবাল সাহেব, ইকবাল মাহমুদ, তিনি দায়িত্ব শেষ করার পর তার নামে ইনকোয়ারি হয়েছে।
জি। জি। জি, জি।
ভবিষ্যতে এখন যারা দায়িত্বে আছেন তাদের নামে যে হবে না, এই গ্যারান্টি বুকে হাত দিয়ে কেউ দিতে পারবে?
আচ্ছা। আপনি কি মনে করছেন এখন দুদক এই সরকারই চালাচ্ছে? বিগত দিনেও সবসময় যা হয়েছে এখনো তাই হচ্ছে?
সবসময় যা হওয়ার ওই বাতাবরণটা এটা কোয়াসি আপনার কনস্টিটিউশনাল বডি, কিন্তু মাইন্ডসেটটা সেই রকম।
পরিবর্তন হয়নি?
বেছে বেছে এমন সব লোকদের এখানে যুক্ত করা হয় অন ডেপুটেশন, ইন হাউস ব্যক্তিদের আপনার প্রমোশনের সুযোগ ছিল না, সম্প্রতি সেটি দেওয়া হয়েছে।
জি।
আমরা দুদককে পুষ্ট এবং শক্তিশালী করবার পক্ষে, কিন্তু with rules of proper engagement. আপনার লোকজনকে হেনস্থা করা, স্টিগমা আরোপ করার চেষ্টা, তারপরে একটি কাজ শুরু হলে তার বছর দুই তিনেক ধরে স্টিগমাটাইজ করার জন্য সেন্সেশন তৈরি করা, মিডিয়া ট্রায়ালের ব্যবস্থা, which is immoral and wrong. Dudok তার এখতিয়ার বহির্ভূত কাজ করছে। এই জন্য দুদক প্রতিষ্ঠা করা হয়নি এবং দুদককে শক্তিশালী করার জন্য সারা জীবন আমরা আন্দোলন এই জন্য করিনি। আমি প্রথম উপাচার্য আমি প্রথম উপাচার্য বাংলাদেশে যিনি দুদকের দ্বারা ইন্সপায়ার্ড হয়ে তাদের যে সততা স্টোর প্রতিষ্ঠার যে প্রয়াসটা আমরা স্কুল লেভেলে দেখেছিলাম, সেটি আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে মেয়েদের আপনার রেসিডেন্সিয়াল হলে সেটি চালু করেছিলাম।
এটা তো এটা তো একটা অভিযোগ, বড় অভিযোগ। জি। জি।
সেটি উদ্বোধন করেছিলাম তৎকালীন দুদকের যিনি সচিব ছিলেন আরিফিন সাহেব, তাকে নিয়ে গিয়ে। আমরা চেষ্টা করেছি।
এ স্যার আমি কি একটা প্রশ্ন নিতে পারি? একটা প্রশ্ন একটা প্রশ্ন এটা ক্লিয়ার।
জি বলুন, বলুন। জি
জিয়াউল হক, যার নিয়োগের কোনো বৈধতা নেই তার সকল কার্যক্রম অবৈধ নয় কি? এটা কি প্রফেসর ইউনূস সাহেবের কথা বলছে মনে হয়? ও হ্যাঁ, প্রফেসর ইউনূস সাহেবের কথা।
ডেফিনেটলি, ওই যেহেতু শপথ গ্রহণ নিয়ে ঝামেলা আছে, তারপরে রেফারেন্স নিয়ে ঝামেলা আছে, এবং সেই সঙ্গে আপনার তার যে কার্যক্রমগুলো সেগুলো নিয়ে প্রশ্ন উঠেছে।
জি, জি। জি। উঠেছে। আচ্ছা, এই মুহূর্তে স্যার আপনার তাহলে বক্তব্যটা কি? আপনার বিরুদ্ধে যদি মামলা হয়েই যায়, না হলে তো ভালোই। ঠিক আছে, আপনি আপনার বক্তব্য দিয়ে যাবেন। সেই ক্ষেত্রে আ যারা আপনাকে নিয়ে কথা বলছে, আপনার বিরুদ্ধে কথা
আমরা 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 আইনি লড়াই অবতীর্ণ হব। এক ডেফিনেটলি আত্মপক্ষ সমর্থনের সুযোগ তো অবশ্যই আমার থাকতে হবে, তাই না?
আইনি লড়াই, না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না তা তো তা তো হবেই। হ্যাঁ। জি, জি।
যতই নব্য আপনার ফ্যাসিস্ট কায়দায় এই সরকার পরিচালিত হোক না কেন, প্রফেসর ইউনূস আমাকে তার প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী মনে করলে তো চলবে না।
নে জি।
রাগ বিরাগের বশবর্তী হয়ে শপথ ভঙ্গ করে কাজ করলে তো চলবে না।
না, তা আপনারাও প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবেরকে ভুল ত্রুটি নিয়ে কথা বলবেন। এই মুহূর্তে তিনি ক্ষমতায় আছেন। প্লাস হচ্ছে প্রতিরক্ষা উপদেষ্টা যিনি আছেন যিনি আছেন খলিলুর রহমান সাহেব, তাকে নিয়ে কথা বলবেন।
থাকতেই পারেন, এর আগে যারা ছিলেন তাদের সম্পর্কে কিন্তু আমরা কথা বলছি কনসিস্টেন্টলি। জি,
জি, তো তাদেরকে নিয়ে আপনারা কথা বলবেন, তারা তো আপনাদের এক ধরনের মুখ বন্ধ করতে চাইবে। এটাই তো স্বাভাবিক। নাকি এটা গণতান্ত্রিক রাষ্ট্রে হতে পারে না?
এটা আমরা তো চাই এই যে আমার প্রিয় ছাত্র আবু সাইদ এবং মুগ্ধ যে জীবন দান করলেন এবং অগুন্তি ছেলে মেয়ে শহীদ হলেন এবং আপনার আহত হলেন, অঙ্গহানি ঘটলো তাদের, এটা কেন করেছেন তারা? করেছেন একটি মুক্ত দেশ গঠন করার জন্য। এটা কারো প্রফেসর ইউনূসের বাবার দেশ নয়। আপনার নব্য স্বৈরাচারী, আপনার টোটালিটেরিয়ান একটা ফাসাদ তৈরি করার জন্য নয়।
জি।
আমরা মূলত উচ্চকণ্ঠ বরাবর ছিলাম, এখন আছি, ভবিষ্যতেও থাকব। জেল জুলুমের তোয়াক্কা আমরা করিনি।
জি। জি, জি। আপনি আপনি আপনার মতো করে অগ্রসর হন। আপনি আপনার যে সত্য কথা বলে যাচ্ছেন বা আ আ ব গঠনমূলক যেসব সমালোচনা করছেন সেগুলো দেশবাসীর জানার অধিকার আছে, জানতে চায় আপনাদের কাছে এবং ঘটনার খবরের নেপথ্যে কি খবর আছে সেটি আপনাদের কাছে জানতে চায় বা আরো যারা আছেন তাদের কাছ থেকে জানতে চায়। সেটি যদি কারো কাছে আ মনে হয় যে আপনারা তাদের বিরোধিতা করছেন, আম তা কিন্তু ঠিক নয় এবং আমাদের আ যারা, যারা আপনার বিরুদ্ধে কথা বলছে আপনিও তাদের মতো তাদেরকে বক্তব্য দেবেন, তাদের কথাকে আপনি খণ্ডন করবেন এবং সেটাই আপনি করছেন। তো আমরা চাই যে এরকম কাদা ছোড়াছুড়ি এই বিষয়গুলো যাতে না হয়, সেটাই আমরা চাই। সোশ্যাল মিডিয়ায় যাতে আপনারা সত্য কথা বল
এটা খুব আনফরচুনেট, যিনি নিজেই একজন অবাঞ্ছিত ব্যক্তি, সেই লোক বিদেশে বসে যে দেশে আসতে সাহস করে না, সেই লোক এই ধরনের অবান্তর কথাবার্তা একের পর এক বলে যাচ্ছে, মিথ্যা তথ্য প্রদান করছে, জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
জি। জি।
সেই জন্যই কিন্তু এই রিবাবটা।
আচ্ছা আমি আ হুম, আ আ আমি আমি এই মুহূর্তে আপনাকে আরেকটা কথা বলেই শুধু শেষ করে দিব। সেটি হচ্ছে যারা বিগত দর সরকারেরও সমালোচনা করেছেন বা এখন যারা বাকস্বাধীনতাহীন অবস্থায় আছেন, তারা কেউ বিদেশ থেকে দেশে আসছেন না কেন এই সুন্দর চমৎকার মুহূর্তে? এই বিষয়টা একটু বলবেন, তারপর আমরা শেষ করে দেব। জি।
দেখুন, লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজের মতো ব্যক্তি কিংবা পিনাকি ভট্টাচার্যের মতো ব্যক্তি,
দর্শক আছেন অনেকেই আমাদের সাথে লাইনে আছেন। এ আরো একটা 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 বক্তব্য শুধু নিয়ে নেই, একটা বক্তব্য একটা বক্তব্য স্যার নিয়ে নিই। তানভীর হায়দার শান্তি কাকুর দেশে সত্যি কথা বলা নিষেধ। এই দেশে সত্যি কথা বলা শুধু সত্যি কথা বলে শুধু ডাস্টবিন শফিক। আচ্ছা যাক, আমরা সেদিকে যেতে চাই না। আপনি এই কথাটা যারা সমালোচনা করেছেন বিগত দিনেও, যারা এখনো যারা ভালো কথা বলছেন তাদের মুখ বন্ধ করতে চাইছে, বিদেশ থেকে কথা বলছেন, তারা দেশে ফিরছেন না কেন এই মুহূর্তে? জি।
দেখুন, আমি তো বললাম আপনার এই পিনাকি ভট্টাচার্য বলুন কিংবা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত পিএনজি মুস্তাফিজ সাহেব বলুন, এদের সবারই নানান রকমের সমস্যা আছে। সেই কারণে আপনার এই হুক্কা হুয়া দিচ্ছেন সাত সমুদ্র তেরো নদীর ওই পারে থেকে, এক, এবং অসত্য তথ্য পরিবেশন করছেন এবং নিম্নমানের ভাষায় স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে তারা আপনার চটকদার একটা অবস্থান নিয়ে বসে আছেন।
জি।
তা আমি মনে করি এই বিষয়গুলো কুৎসিততা জনিত অপজনন, তার থেকে দেশবাসীকে সতর্ক করাটা আমাদের সময়ের দাবি।
তাই তো। জি, জি। প্রিয় দর্শক, দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই মন্তব্য করছেন এই গভীর রাতেও আপনারা বাংলাদেশ থেকে যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কলিমুল্লাহ স্যারকে নিয়ে এক ধরনের ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রগুলো যখন আমরা জানতে পারি তখন আমরা উম, এই লাইভে বসি এবং স্যারের এই ব্যাপারে কোন বক- বক্তব্য আছে, যে বক্তব্য তিনি উপস্থাপন করতে চান সেটিও তিনি সরাসরি বলছেন, তিনি সরাসরি সেগুলো আবার প্রত্যাখ্যানও করছেন। এখন যদি মামলা হয়েই যায়, দুদক তার উপর কেন মামলা করবে, কি কারণ? তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, সেই হিসেবে তার উপর এই ধরনের আ, কিছু কিছু কথা তিনি নিজেও বলেছেন, আমরাও বলছি যে তিনি বেশ কিছু কথা বলেছেন, সেগুলো হয়তো সরকারের হাতে ঘা লেগেছে এবং বিশেষ করে আমাদের আ খলিলুর রহমান সাহেব সম্পর্কে তিনি কথা বলেছেন, আমাদের ডক্টর ইউনূস সাহেবের আইনি যেসব জটিলতা ফাঁকফোকরের মধ্য দিয়ে তারা শপথ নিয়েছেন সেগুলো তিনি উপস্থাপন করেছেন। এটা যে কোনো নাগরিকের দেশের কথা বলার অধিকার আছে, এগুলো বলার অধিকার আছে। হ্যাঁ, অ- অগাস্টের পাঁচই অগাস্ট কি হয়েছিল সেটিও আমরা জানতে চাই। সেখানে আম, প্রধান আইন আ, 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 প্রধান বিচারপতি কোথায় ছিলেন সেটিও সেনাবাহিনী যখন নামগুলো প্রকাশ করেছে আমরা জেনেছি। তাহলে কিভাবে আদালতের রায় নিয়ে আপিল বিভাগের বা কি আইনি কথা আছে, অনুমতি নিয়ে রেফারেন্স নিয়ে কিভাবে তারা সরকার গঠন করেছেন সেগুলো নিয়ে এখন কথা হচ্ছে।
রেফারেন্স রেফারেন্স
সো এগুলো কথা বলার জন্য বলার জন্য যাতে কারো মুখ বন্ধ করতে হবে, এটি কিন্তু দেশের সাধারণ মানুষ স্বাভাবিকভাবে গ্রহণ করবে না। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্যার আপনাকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
জি।